আমার নবীর মা নেই, আমার নবীর আব্বা নেই, আপনাদের সোনা আছে বাবা। আমার নবী ওই মক্কার জমিনে বাবা 1 শতক জমি কিন্তু নবী পায়নি। যদি বলি হুজুর কেন? আমার নবীর আব্বা আব্দুল্লাহ যখন মারা গিয়েছিল, আমার নবীর দাদা আব্দুল মুত্তালিব বেঁচে ছিল। ও ভাই, এই সূত্রে আমার নবী 1 শতক জমি পেলেন না বাবা, জমিগুলো মৌজু হয়ে গেল। আমার নবী পাক 100 জমি পাননি তিনি। যে বাবা কুড়ে ঘর আব্দুল মুত্তালিব আপনার আমিনার যে ছোট্ট ঘর বেঁধে দিয়েছিল বাবা, সেই ঘরটা মাত্র নবীজির পাওনা বাবা। আল্লাহ পাক ডেকে বলেছিলেন, ও বন্ধু, আজকের ওই ঘরে তুমি যাতায়াত করো, আমি আল্লাহ পাক বড়, আজকে যেন আমি খুশি হতে পারি না, আমি যেন আনন্দ হতে পারি না। একবার তুমি বলো কাবার পাশে তোমার সোনার বাড়ি বানিয়ে দেই, একবার তুমি বলো কোটি কোটি টাকার মালিক তোমার করে দেই। আমার আপনার নবী কি বলেছিলেন? আরে আল্লাহ, আমার সোনার বাড়ি লাগবে না, কোটি কোটি টাকা লাগবে না, আমাকে বাদশা করতে হবে না, আমার একটা জিনিস দিলে আমি নবী খুশি হব। আল্লাহ পাক ডেকে বলেছিলেন, ও নবী তুমি কি নিলে খুশি হবে বলো? আমার আপনার নবী কি বলেছিলেন? আল্লাহ আমার উম্মত উম্মতানি কিয়ামতের ময়দানে নাজাত মুক্তি দিয়ে দেবে। আহ, আল্লাহর কাবা হাজিরা যে সাতবার ঘোরে বাবা, কাবার দরজার সামনে আমার রহমতের নবী নামাজ পড়ছে বাবা। ও ভাই, আল্লাহর নবী যখন নামাজে দাঁড়িয়েছে, আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেব আর চেলারা বাবা 40টা যুবক ছেলে আমার নবীর পাথর কাকর মারতে লাগলো। ও ভাই, আমার নবীর শরীরটা ঝাঁঝরা করে দিয়েছে গো। আমার নবী দাঁড়াতে পারেন না, আমার নবী রক্তগুলো গল গল করে বেরোচ্ছে, আল্লাহ নবী দাঁড়াতে পারছেন না। আমার নবী আল্লাহর কাবার সামনে আমার নবী যখন পড়ে গেল, আমার নবী আর কথা বলতে পারেন না। আল্লাহ পাক ডেকে বললেন, ও জিবরাইল গো, আর দেরি করলে চলবে না, আমার বন্ধুর কাছে তুমি চলে যাও, আমার বন্ধুকে প্রশ্ন করো, আজকে যে মারোরা মেরেছে ওই পাথর কাঁকড়ে শরীর ঝাঁঝরা করে দিয়েছে, আমি আল্লাহ ওদের বদলা কি নেব? ওদের কি দেব? আমার রসুলকে একটু জিজ্ঞাসা করো।
ভাইরা, বাবাজিরা, ও তরুণ যুবকেরা, আমার মা বোনেরা, বেটিরা, ও সোনার চাঁদেরা, আমি আপনাদের একটু বুঝিয়ে দিচ্ছি বাবা। এইবারে বিশ্বনবীর কাছে জিবরিল চলে এলেন। ও আল্লাহর দোস্ত নবী গো, আজকে যে মার আপনার মেরেছে, একবার আপনি মুখে বলেন, আজকে ওদের আপনি কি শাস্তি দিলে খুশি হবেন, ওদের কি আযাব দিলে খুশি হবেন? এই মার আল্লাহ সহ্য করতে পারছেন না। আপনার রক্ত দেখলে আল্লাহ তাআলা আল্লাহ সহ্য করতে পারেন না। ও ভাই, আমার দ্বীনের নবী রহমতের হাত করে দিলে বলে, আল্লাহ ওদের গজব যেন দেবেন না, ওদের আযাব যেন দেবেন না। ওরা যে পাথর কাগজ মেরে আমার শরীরটা ঝাঁঝরা করে দিয়েছে, আমি নবী পাক ওদের মাফ করে দিলাম। আর রক্তের বিনিময় আল্লাহ তোমার কোরআন ওদের ঘরে ঘরে আল্লাহ পৌঁছে দাও।
সেই নবী, হ্যাঁ, সেই নবীর উম্মত আমি আপনি। এত অহংকার কেন চাচা? তোমার আমার মধ্যে এত বড়াই কেন? তোমার আমার মধ্যে এত দিমাগ কেন? তুমি আমি তো মাটির মানুষ, এক টোপ নাপাক পানি দিয়ে আল্লাহ বানিয়েছে। আজকের আমি তুমি অহংকার ফেটে যাচ্ছি কেন? টাকার গরম, হ্যাঁ, ছেলে লায়ক ছেলের গরম, বাড়ির গরম, বেদেমারির বাজারের দোকানের গরম। না, ও গরম খাটবে না চাচা, সব গরম মিটে যাবে যেদিন মসজিদের খাটিয়ায় লম্বা লম্বা শোবে, সেদিন সব অহংকার চূর্ণ হবে। শুধু হাত দুটো খালি, আর হাতে কিছু নেই। তাই বলছি, অহংকার, গর্ব, তাকব্বারি সব ছেড়ে আল্লাহকে চিনুন, আল্লাহকে জানুন, আল্লাহর মহব্বতটা বুকে রাখুন, আপনাদের লাভ হবে, লস হবে না। জি, আজকের কি মনে করছেন? 40 বছর, 50 বছর, 60 বছর এখনো থাকার ইচ্ছা, এখনো থাকার ইচ্ছা, বাড়ি যাবার কথা মনে নেই বাবা। হ্যাঁ, বেদেমারির বাজারে গেলে তাড়াতাড়ি বাড়ি আসার চিন্তা হয়, এ আল্লাহর বাজারে আছে, বাড়ি যাবেন না? জি, সে বাড়ির পুঁজি তৈরি করেছেন। বাবা বিরাট অহংকার তো করছেন, করবেন না, একটু ফিরিয়ে আসুন, লাভ হবে, লস হবে না। আল্লাহর নবী মার পেটে যখন আব্বা মারা গেল, যদি বলছে হুজুর কেন? আমার নবীর মা আমেনার সঙ্গে বিয়ে বন্ধন হলো। আমেনার বাড়ি ছিল মদিনা।
আব্দুল্লাহর বাড়ি ছিল মক্কা নগরে। ও ভাই, বিয়ে হওয়ার পরে মক্কা নগরে আব্দুল্লাহ স্বামী স্ত্রী সংসার করতে লাগলো বাবা। হঠাৎ আব্দুল মুত্তালেব ওই 10টা ছেলে করলো, বাবা তোমাদের 10 ভাইকে বাণিজ্য করতে যেতে হবে। 10 ভাই আব্বা আমার কথা মানে, তার রেডি হয়ে গেল, বাণিজ্য করতে যাবে। ছোট ছেলে আব্দুল্লাহ, সামনে উটটা বাঁধা আছে বাবা। আব্দুল্লাহ ঝরঝর করে কাঁদতে লেগেছে। ও ভাই, আমি না চোখের পানি মুছে বলেছিল, স্বামী গো আপনি এমন করে কাঁদবেন না, আপনার মা বাপ যখন বাণিজ্য করতে যেতে বলছে আপনি যান যান বাণিজ্য করে চলে আসেন, আপনি যদি আপনি বেঁচে থাকেন আবার আমার সঙ্গে দেখা হবে। 10টা উট, 10 ভাই, এইবার উটের পিঠে চড়ে শাম দেশে বাণিজ্য করতে গেলে, আগে ছিল বাণিজ্যের কাজ, জি নব বিয়ে, নূতন বিয়ে, মাত্র 2 মাস বিয়ে করেছে। এইবারে আব্দুল্লাহ চলেছে উটের পিঠি করে শাম দেশে বাণিজ্য করতে। আমেনা স্বামীর পায়ের কাছে দাঁড়িয়ে আব্দুল্লাহ ডেকে বলছে, আমেনা, ও আমেনা, খবরদার তুমি কাঁদবে না আমেনা গো, আমি বাণিজ্য করতে যাচ্ছি, তুমি কাঁদলে আমার কলিজা ফেটে যাবে। একটা খবর বলে দিয়ে যাচ্ছি, ও আমেনা, তোমার পেটে কিছু বাচ্চা এসেছে, এটা তুমি মনে রেখে দিও। এই বলার পর আব্দুল্লাহ উটের পিঠি করে বাবা বাণিজ্যে রওনা হয়ে যায়। বাবা 2 মাস বাণিজ্য করলেন, এইবার 2 মাস পরে বাবা 10টা উট ফিরে আসবে। বাবা আস্তে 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 বাবা আবু আবুল আপনার সিরিয়ার বাবা কিছু কন্যারে, হঠাৎ আব্দুল্লাহ শরীরটা বড় খারাপ, আর উঠতে পারছে না, উটের পিঠে বসতে পারছে না। ও ভাইরা, এইবারে নয় ভাই তারা কি করলো, ওই আব্দুল্লাহ ছোট ভাইকে বাবা রাস্তা ধারে একটা ছোট্ট বারান্দা, একটা বাড়িওয়ালার বাদ জিম্মায় রেখে ওই নয় ভাই এইবার বাবা মক্কায় চলে এলো। আমিনা তাকে দেখলো, আজকের আমার 9টা ভাসুর তারা বাড়ি এসেছে, কিন্তু আমার প্রাণের স্বামী কই এখনো তো এলো না, ফিরলো না। রাস্তার দিকে তাকিয়ে স্বামী নেই, স্বামী নেই, তাই শ্বশুরের গলাখানা জড়ি বলে, শ্বশুর আব্বা, ও শ্বশুর আব্বা জান গো, আজকের আমার স্বামী তো এখনো ফিরল না, আপনার ছোট ছেলে মুখ আমি তো দেখতে পাচ্ছি না। আব্দুল মুত্তালিব বড় ছেলের হাতখানা ধরে বলল, বাবা বড় ছেলে, তোমার ছোট ভাই কই? আমার কলপচা ছেলে কই? বলে, আব্বু গো, আমরা আসার পথে সিরিয়ার নিকটতম আমার ছোট ভাই শরীরটা খারাপ, একটা ছোট্ট বাড়ি রেখে আমরা চলে এসেছি, আমার ভাইকে কিন্তু আনা যায়নি। আব্দুল মুত্তালিব বড় ছেলে হাত খানা ধরে বলল, বাবা বড় ছেলে, তুমি দেরি করো না বাবা, দেরি করো না, আমার ছোট বৌমা আমার আমেনা কাঁদছে, আমেনা চোখের পানি মুছাতে পারবো না, যে কোনো প্রকার আমার ছোট ছেলেকে একটু বাড়ি ফিরিয়ে আনো। দুই ভাই, বড় আর মেজ দুইজনে আবার উটের পিঠি করে তার রওনা হয়ে গেল সিরিয়ার পথে। যাবার পরে তাকে ডাকে বাবা যেই বাড়ি রেখে চলে এসেছিল বাপ, ওই বাড়িটা ফাঁকা, ওই বাড়িটা আমার ছোট ভাই আব্দুল্লাহ না। ডান সাইডে তাকে ডাকে একটা নূতন কবর। কি ব্যাপার, হঠাৎ কবর দেখছি কেন? আমরা রেখেলাম ভাইকে ভালো, কিন্তু আজকের কবর দেখছি কেন? একটা ছেলে হাউ মাউ করে দৌড়ে এলো, ও চাচা যা আপনারা কি মনে মনে যেন করছেন? বলে, আমার ছোট ভাই আব্দুল্লাহ এই বারান্দা রেখে চলে গিয়েছিলাম, কিন্তু আজকের আমার ছোট ভাইকে দেখছি না। ও ভাই, ওই বাচ্চা ছেলেটা কি বলছে, ও চাচাজি, আপনার ছোট ভাই যদি হয় আপনি এদিকে তাকাবেন না, ওই কবরে যদি তাকে দেখেন, এই যিনি বারান্দা ছিল উনি কিন্তু মারা গেছে, ওনার কবর। দুই ভাই, মার পেটের ভাই, কলপোষা ভাই, আদরের ভাই আব্দুল্লাহ নেই, তাই কবরের কাছে দাঁড়িয়ে হাউমাউ করে কাঁদছে। আয় প্রভু, আজকের আব্বার কাছে আমরা কি বুঝন দেব? আজকের আব্বার কাছে আমরা কি বলবো? আজ আমার ছোট ভাই দুনিয়াতে চলে গেছে। ওই বাচ্চা ছেলেটা বলছে, চাচাজি এই নিন একটা আংটি নেন, এই আংটিটা আপনার ছোট ভাইয়ের হাতে ছিল, ইন্তেকালের একদিন আগে এই আংটিটা আমার হাতে খুলে দিয়ে বলেছিল, ও ছেলে, যদি মক্কা থেকে আমার খোঁজে যদি কেউ আসে, এই আংটিটা তার হাতে দিয়ে বলবে আমেনা বলে নামক একজন মেয়ে তথা বউ তার কাছে পৌঁছে দেবে।
বড় ছেলে আর মেজ ছেলে দুইজনে ওই আংটি নিয়ে চলে এলো। ও ভাই, আল্লাহর কাবার সামনে আব্বার গলা ধরে ওই দুই ভাই কেঁদে কেঁদে বলছে, আব্বু আমার ভাই বেঁচে নাই, আমার রেখে এসেছিলাম বাড়ির পাশ রাস্তার পাশে, কিন্তু আজকের কবর দেখে চলে এলাম। ও ভাই, আমেনা ছিল ঘরের ভিতরে, আমেনা বেরিয়ে এলে। সব কথা শোনার পরে আমেনা দাঁড়াতে পারে না, আমেনা দাঁড়াতে পারে না। যেহেতু বাবা জীবনের প্রথম স্বামী, আহারে আমেনা হাউমাউ করে কেঁদে উঠেছে। ও শ্বশুর আব্বা, আপনার ছেলের খবরটা আমার ভালো করে বলেন, কি ব্যাপার? বলে বৌমা, হায়াত মউত আল্লাহর হাতে বৌমা, তোমার স্বামী কিন্তু দুনিয়ার বুকে বেঁচে নাই, এই আমার আব্দুল্লাহর আংটিটা তুমি লাও। আমেনা আংটিটা বুঝতে পেরেছে এ তো আমার স্বামীর আংটি বাবা। এইবার মাথা চুল ছেড়ে কাঁদতে লাগলো, চোখে পানি ফেলতে লাগলো, এ দুনিয়া আমার বেচার কি হবে বাবা। ও ভাই, আব্দুল মুত্তালিব ছিল নরম গতির মানুষ গো, তাই বাবা কোলের মধ্যে বুকের মধ্যে নিয়ে বলেছিল, ওরে আমার বৌমা তুমি কেঁদো না, আজকে তোমার বাড়ি মদিনায়, তুমি মা হারিয়ে বাপ হারিয়ে আজকে আমার কোলে যখন এসেছো বাবা, একদম চিন্তা করো না, আমি মেয়ের মতো তোমার লালন পালন করতে চাই। আমি না তোমাকে আমি পছন্দ করে এনেছি, দাবি তুমি কাঁদবে না, তুমি চোখের পানি ফেলবে না, যেহেতু তুমি আমার আদরের বৌমা, এই অন্তত তুমি কাঁদবে না, আমি তোমার ব্যবস্থা করব। আহ, এই বলতে না বলতে কয়েকদিন কেটে গেল। এই নয় ভাই শয়তানের প্রবঞ্চনায় পড়ে, অসহায় পড়ে, এইবারে আব্দুল মুত্তালেবের কানে কানে এরা বলল, আব্বু আব্বু, আমাদের বৌমা আমেনা, ওকে মদিনায় বাপের বাড়ি পাঠিয়ে দেন, ওকে মক্কায় রাখার দরকার নেই, পাঠিয়ে দেন। আব্দুল মুত্তালেব বৌমার গলাখানা জড়ে বলছে, বৌমা তোমার বয়স বাবা কম, যদি মনে কিছু না করো তুমি কি মদিনার বাপের বাড়ি যাবে? আমি উটের পিঠি করে তোমার পৌঁছে দেব। ও ভাইরা রে, আমেনা চিৎকার করে কেঁদে বলে, শ্বশুর আব্বা, জীবনে বিয়ে একবার, আমি আমেনা যখন একবার বিয়ে করেছি, আপনার ছেলে যখন বেঁচে নেই, একদিন আপনি চেষ্টা করবেন না, আমাকে মদিনায় পাঠাবেন না, আমি আল্লাহর কাবার কাছে জীবন কাটাতে চাই।
আব্বু, আমি মদিনায় যাব না, আমার জীবনটা আল্লাহর কাছে, আল্লাহর কাবার কাছে আমি কোরবান করতে চাই, আমি মদিনায় যাব না। ঠিক আছে মা, তুমি থাকো। তাই ছোট্ট একটা কুড়ে ঘর, খেজুর পাতার ছাউনি, খেজুর পাতার বেড়া। আহ, আমার বিশ্ব নবীর মা আমেনার ঘরটা বানিয়ে দিল। ও বৌমা, বৌমা, এই ঘরের মধ্যে তুমি থাকবে, তোমার দায় পিতা আমি তোমার পাশে আছি, কোনো চিন্তা করবে না। আমেনা দিনের পর দিন সেই কুঁড়ে ঘর, সেই ঘরের মধ্যে আমেনা একা জীবন যাপন করছে। আল্লাহর কি শান, আমেনার পেটে বাচ্চা, আমেনা নিজেই বুঝতে পারছে না, কিন্তু মাঝে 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 আজগৈবি স্বপ্ন আসছে, আমেনা এক বিন্দু চিন্তা করো না, তুমি মক্কার ধন্য নারী। একটু জোরে চিল্লে বলা গেল না? আর একটু জোরে বলা গেল না? আমি দুনিয়ার কারোর কথা বলছি না বাবা, আমি বলছি আমার রহমতের নবীর কথা বলছি বাবা। জি, আমেনা শোনবার পরে 6 মাস তখন পেটে বাচ্চা, গভীর রাত হঠাৎ আমেনার দরজায় কে যেন ঠক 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 করে ঘা দিয়ে বলছে, আমিনা, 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 একটু বেরিয়ে এসো তো মা। আমিনার মনটা যেন ভয় ভয় করছে, এত গভীর রাত, আমি একলা থাকি ঘরের ভিতরে, তারপর আমি বিধবা, আমার স্বামী নেই, তুমি কে, তুমি কে আমার ঘরের দরজা নাড়ছ? আমিনা, তুমি আমার চিনবে না মা, একটু বেরিয়ে এসো। আমিনা দরজাখানা খুলে বেরিয়ে এলেন, দেখে একটা পূর্ণিমার চাঁদ বাবা বাইরে দাঁড়িয়ে আছে। বলে, বাবা, এত রাতে আমার ঘরের সামনে তুমি দাঁড়িয়ে কি বলবে? বলে, আমেনা, তুমি আমার চিনবা না, জানবে না, আমি একটা খবর তোমার দিতে এসেছি। ও আমেনা রে, আজকের মক্কার ছেলে মেয়ে কি বললো দেখার দরকার নেই, আমি তোমার একটা খবর দিয়ে যাচ্ছি, তোমার পেটে বাচ্চা আছে মা, তবে চিন্তা করো না, দুনিয়ার কোন যাই তাই বাচ্চা না, তিনি হলো আল্লাহর দোস্ত, রহমতের নবী, আর তুমি হবে বিশ্ব নবীর মা। আর একবার করে বলা যাবে না, আর একবার করে বলা যাবে না, নারায়ে তাকবীর।
তুমি হবে রহমতের নবীর মা। কথাটা শোনবার পরে আমেনা পাল্টা বলল, বাবা তুমি যে বলছো আমি নবীর মা হব, কিন্তু মেয়েদের পেটে বাচ্চা এলে প্রতি মাসে যে নাপাক রক্তটা বার হয়, প্রতি মাসে ওই বাচ্চা পেটে আসার পরে নাপাক রক্ত বন্ধ হয়, তিল তিল করে ওই বাচ্চাকে খাইয়ে আল্লাহ বড় করে নেয়। কিন্তু আমার পেটে বাচ্চা যদি থাকে তাহলে প্রতি মাসে আমার নাপাক রক্ত বার হচ্ছে, আমি তো বুঝতে পারছি না। আমেনা, তুমি বুঝবা না মাগো, তুমি জানবে না মাগো, যেটা বলছি তুমি কানে রাখো। এই বলে ওই অচেনা মানুষটা চলে গেলেন। ও ভাই, সংবাদ যিনি দিয়ে গেলেন অন্য কেউ না, উনি হল আল্লাহর ফেরেশতা। আর একবার করে চিল্লে বলা যাবে না, আল্লাহর ফেরেশতা কানে কানে বলে গেলেন, আমেনা তুমি কারোর সঙ্গে বলবে না, তোমার পেটে রহমতের নবী আছে, আল্লাহর দোস্ত আছে, যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, পাশে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ, তুমি বিশ্ব নবীর মা। এই বলার পরে যখন চলে গেল, সকালবেলা আমেনা রাস্তা দিয়ে বার হয়, আমেনার গায়ে একটা খুশবু বার হয়, আমেনার গায়ে একটা সেন্ট বার হয়। মক্কার মেয়েরা আব্দুল মুত্তালিবের কাছে নালিশ করছে, ও আব্দুল মুত্তালিব, তোমার বৌমা বিধবা, তোমার বৌমার স্বামী নেই, আরে এত দামি দামি সেন্ট কোথায় পায়, যে সেন্ট মক্কার কোটিপতির মেয়েরা ব্যবহার করতে পারে না, তোমার ছোট বৌমা সেই সেন্ট ব্যবহার করে। আব্দুল মুত্তালিবের বউ তথা আমিনার শাশুড়ি আম্মা ঘরের মধ্যে ডেকে বলছে, বৌমা বৌমা বৌমা, তুমি এত দামি সেন্ট কোথায় পাও? আজকে তোমার নামে অভিযোগ এসেছে, বলো তুমি কোথায় পাও? আমেনা মাথা নিচু করে বসে আছে, কোনো জবাব দেয় না। ভাইরা গো, আমেনা বাবা সেন্ট কিনতে পারে না, স্বামী নেই, মারা গেছে, কিন্তু না না না, আমার রহমতের নবী পেটে আছে বাবা। আমেনা বুঝতে পারছে না, ওই বিশ্ব নবী হচ্ছে আতর গোলাপ সে।
ও ভাইরা, এইবারে কয়েকদিন যাবার পর আমেনার শাশুড়ি ডেকে বলছে, বৌমা, ও বৌমা, আমার শরীরটা বড় ভালো না, এই লোক বালতি আর দড়ি লাও আর কলসিটা লাও, ওই জমজম কূপ থেকে পানি আনতে হবে মা, তুমি তো আমারই ছোট বৌমা। আমেনা বলছে, ও আম্মু জান, আপনি যেটা বলবেন আমি সেটা করতে রাজি আছি। আমেনা বালতি দড়ি হাতে করে নিয়ে কলসি নিয়ে বাবা জমজম কূপের কাছে চলে গেছে। ভাইরা, বাবাজিরা, আল্লাহর হাজিরা, বাবা যে পানি আপনাদের খাওয়াই এনে বাবা, ওই জমজম কূপের পানি বাবা, সারা পৃথিবীতে যত পানি আছে বাবা, ওই পানিটা বসে খেতে হয়, আর জমজমের পানি কিন্তু দাঁড়িয়ে খেতে হয়। এত বড় বরকতান পানি, এত বড় নিয়ামতন পানি, এত বড় রহমতওয়ালা পানি। দুনিয়ার যত পানি বসে খাও, আর জমজমের পানিটা কিন্তু দাঁড়িয়ে খাও। জি, ওই পানিটা হচ্ছে শেফা, ওই পানিটা হচ্ছে ঔষধ। খেলে আল্লাহ পাক আপনার শরীরটা সুস্থ করে দেবে। একটু জোরে বলা গেল না? আর একটু চিল্লে বলা গেল না? এজন্য হাজিরা ফিরে এলে একটু পানি নেবেন বাবা, একটু পানি নেবে, তবে পানিটা একটু দাঁড়িয়ে খাবেন, দেখবেন আপনার বরকতটা আলাদা। সারা জীবন তো ওষুধ খেয়েছে, আর ওই পানিটা একটু খাবেন বাবা, ও নিয়ামত আলাদা। হাজিরা আছে, জিজ্ঞেস করে দেখুন জমজমের পানির মূল্য কত বাবা। জি, তবে আসার সময় মাত্র 5 রিয়াল, আপনার 5 লিটার হাজিদের বরাদ্দ। আমি 2001 সালে যখন গেছি আমাদের 10 লিটার করে দিছিল, কিন্তু 2 বছর আগে উমরায় গেলাম মাত্র 5 লিটার বরাদ্দ। বেশি পানি নিতে দেয় না বাবা। জি, সেই জমজমের পানি ধারে গেলে আপনি দেখতে পাবেন, তো এখন হাজিয়া দেখতে পায় না। পুরো জমজম কূপটা সরকার কিন্তু ঘিরে দিয়েছে বাবা। জি, তবে 2001 সালে যখন আমি গিয়েছি, আপনাদের দোয়া, আমি নিজে জমজম কূপের সামনে দাঁড়িয়ে আমি জমজম কূপটা দেখেছি, কত দূর পানি আছে, জমজম কূপটা কেমন, আমি তখন চোখে দেখেছি বাবা। কিন্তু এখন হাজিরা আর দেখতে পায় না, সরকার পুরোটা ঘিরে দিয়েছে। জি, ওই বাইরের থেকে পানি আনতে হয়, হ্যাঁ, ওই পানি খেতে হয়। আল্লাহু আকবার। আমেনা জমজম কূপের কাছে দাঁড়িয়ে
বালতি বোড়াবে, কলসি ভরাবে, বালতি বোড়াবে, কলসি ভরাবে। না না না, আমেনা নিচু হয়ে পানি তুলতে যাবে। হঠাৎ জমজম কূপের পানি কথা বলছে, আমেনা তুমি নিচু হচ্ছ কেন? বালতি বোড়ানো লাগবে না। ওরে আমেনা রে, ওই কলসিটা গর্তের কাছে রেখে দাও, আমি জুয়ার হয়ে উঠলে তোমার কলসিটা ভরিয়ে দে। ও ভাই, আমেনা যখন কলসিটা গর্তের কাছে রেখে দিয়েছে, ওই জমজম কূপের কাছে যখন রেখে দিয়েছে বাবা, জমজম কূপের পানি বাবু উঠলে কলসিটা কিন্তু ভরে গেছে। ও ভাই, আমি না চিৎকার করে বলছি রে জমজম কূপ, আজকে তুই কথা বললি কি বাবার বুঝলাম না। তাই আমি না এই বলার পরে জমজম কূপ এইবারে ডেকে বলতে লেগেছে, ওরে আমেনা তুই জানিস না তোর পেটে যে বাচ্চা আছে গো, যার ও আজকের ওসিলা আমি জমজম কূপ। আমেনা যদি তুই নিচু হোস আজকের পেটের বাচ্চার কষ্ট হবে, তা আজকের আমি পানি উঠলে কলসি ভরিয়ে দিলাম, কারণ তুই হবে আগামী দিনে বিশ্ব নবীর মা। জি ও ভাই, হাতে ধরে পায়ে ধরে বলে দিয়ে যাচ্ছে মুসলমান, আজকের আমরা নবীকে ভুলে গেছি বাবা, আমরা নবীর আদর্শ মানতে পারছি না বাবা। আজকে দুনিয়া দুনিয়া করে পাগল, কিন্তু একবার নবীর প্রেমে ডুব দিতে পারলাম না। আর যদি নবীকে চিনতে পারতাম, নবীকে জানতে পারতাম, আমাদের জীবনটা কিন্তু ধন্য হতো বাবা। ও ভাই, এইবারে জমজম কুয়ের পারলাম না বাবা, কলসি ঢেলে গুটি গুটি পায়ে চলে আসছে। আমি না একটু চলতে হাত লাগছে বাবা, একটা গাছের তলা আমি না বসে গেছে বাবা, যে গাছের পাতা নেই, শুধু বাবা শুকনো গুড়ি, ওই গুড়ির ধারে আপনার বসে গেছে। আল্লাহর কি মহিমা, আমেনা যেই বসে গেছে বাবা, ওই শুকনো গাছ মুহূর্তের মধ্যে পাতা গজিয়ে আমেনার মাথা ছায়া করেছে। আর আমেনা তাকে তাকে ওই গুড়িতে বাবা গস গস করে পাতা বার হয়। আমেনা আমেনা ডেকে বলছে, ওরে গাছ, হঠাৎ শুকনো গাছে আজকের পাতা, শুকনো গাছে ফুল, ব্যাপারটা কি? গাছ বলছে, আমেনা আজকে তুমি যদি এই গাছে ঠেক না দিতে, আজকে আমি কিন্তু আজকের কিন্তু জিন্দা হতে পারতাম না। ও আমেনা, তুমি আজকের যে তোমার ঠেক, আজকে তোমার শরীরটা গাছের গোড়া লেগেছে, তুমি বিশ্ব নবীর মা, তাই নবীর ওসিলায় আল্লাহ আমাকে জিন্দা করে দিয়েছে। জি, একটু ভাবলে আমার নবীর মায়ের এই যদি অবস্থা হয়, তাহলে আমার নবী কেমন ছিল বাবা? আমার নবী কেমন ছিল বাবা? আমি বেশি বলবো না, অল্প করে একটু অন্যদিকে যাব বাবা। জি, এইবার আমেনা কলসি নিয়ে শাশুড়ি আম্মার কাছে দিয়ে দিলেন। আল্লাহু আকবার। 9 মাস যখন কেটে গেল, আমেনার পেটটা কিনকিন করছে। আমাদের মা বোনদের পেটে বাচ্চা এলে যেটা প্রসব যন্ত্রণা বলে, পেটের ব্যথা। জি, এখন তো আমরা মুহূর্তের মধ্যে হসপিটালে ভর্তি করি, তখন তো হসপিটাল ছিল না বাবা। আমেনার পেটটা কিনকিন কিনকিন করছে, তাই শাশুড়িকে ডেকে বলছে, আম্মু আম্মু।